মাত্র দু মিনিটে কয়েকটি ব্যবসার আইডিয়া সম্পর্কে জেনে নেওয়া যাক যা অনলাইনে করতে পারবেন। ড্রপ শিপিং বা রিসেলিং, এই ব্যবসাটি হচ্ছে আপনি বড় বড় ই কমার্স ওয়েবসাইটগুলো কিংবা বড় বড় ব্যবসা প্রতিষ্ঠানগুলোর পণ্য বিক্রি করতে পারেন। এক্ষেত্রে আপনার ইনভেস্টের প্রয়োজন পড়ে না। দ্বিতীয় যে ব্যবসাটি হচ্ছে টি শার্ট বিক্রি করতে পারেন। আপনি টি শার্ট প্রিন্টিং করে এগুলো বিক্রি করতে পারেন, তবে এই ব্যবসাটি করার ক্ষেত্রে আপনাকে পূর্ব অভিজ্ঞতার প্রয়োজন পড়বে। ই কমার্স স্টোর, অনলাইনে আপনি একটি ওয়েবসাইট খুলে সেখানে বিভিন্ন প্রোডাক্ট বিক্রি করতে পারেন। এক্ষেত্রে আপনাকে কয়েকটি ধাপ অনুসরণ করতে হবে। অনলাইনে আপনি ইলেকট্রনিক ও গ্যাজেট পণ্য বিক্রি করতে পারেন। এগুলো ফেসবুক, ওয়েবসাইট, ইউটিউব আর বিভিন্ন মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে বিক্রি করা যায়। অনলাইনে আপনি ফ্যাশন ও পোশাক বিক্রি করতে পারেন। এগুলো ফেসবুক, ইউটিউব, অন্য সামাজিক যোগাযোগ মাধ্যম ওয়েবসাইটগুলোতে বিক্রি করা যায়। প্রসাধনী ও স্বাস্থ্য পণ্য, স্বাস্থ্য ও সৌন্দর্য পণ্যগুলো আপনি একই পদ্ধতিতে অনলাইনে বিক্রি করতে পারবেন। ফ্রিল্যান্সিং, এই কাজটি অনলাইনের জন্য সবচেয়ে পারফেক্ট, তবে এখানে ধৈর্য ধরে আপনাকে সঠিক পরিশ্রম করে লেগে থাকতে হবে। হোমমেড প্রোডাক্ট, হাতে তৈরি প্রোডাক্টগুলো আপনি অনলাইনে কিংবা অফলাইনে বিক্রি করতে পারেন। অনলাইনে বিক্রির জন্য ধৈর্য ধরা দরকার। শিশুদের পণ্য, আপনি অনলাইনে নানা রকম শিশুদের পণ্য সামগ্রী বিক্রি করতে পারেন ফেসবুক পোস্ট, ইউটিউবে ভিডিও কিংবা ফেসবুকের মাধ্যমে। খাদ্য ও পানীয় দ্রব্যের পাশাপাশি অনলাইনে নানা রকম চামড়াজাত প্রোডাক্ট বিক্রি করতে পারেন। তবে এগুলো বিক্রির ক্ষেত্রে আপনার পূর্ব অভিজ্ঞতা, ঝুঁকিগুলো সম্পর্কে জানা অত্যন্ত জরুরি। এই ভিডিওতে আমরা শুধুমাত্র কোন কোন প্রোডাক্টগুলো বিক্রি করতে পারেন তার জন্য একটি ছোট আইডিয়া দিয়েছি মাত্র।